কি আমাদের কি ক শেষ নাকি? ক শেষ হয়ে গেল না? ক শেষ হয়েছে। এখন আমরা কি ক্ষয় কি বলছে দেখি, খ কোথায়? ক বুঝলাম, এখন খ। এই দেখো এখানে ক্ষয় বলছে বি হতে সৃষ্ট প্রতিধ্বনি এ অবস্থান হতে শোনা যাবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ভালো হয় খেয়াল করবা। এখানে আমাদের এই চিত্রটা যদি দেখি আমরা, দেখো বি হতে শব্দের প্রতিধ্বনি এ হতে শোনা যাবে নাকি, এতে শোনা যাবে কি বলছে প্রশ্ন, এ অবস্থা হতে শোনা যাবে কিনা। ভালোভাবে বুঝো বিষয়টা, বিষয়টা বুঝে। আমাদের চিত্র কি বলছে, আমরা শব্দ উৎপন্ন করবো কোথায়? এই বিতে শব্দ উৎপন্ন করবো, ঠিক আছে? এই শব্দটা এদিক খেয়াল করো, এই শব্দটা কি সব দিকে যাবে না? ভালোভাবে বুঝো কথা, কিন্তু মনোযোগ সহ বুঝবা। সব দিকে যাবে, সব দিকে যাবে, সব দিকে যাবে না? অর্থাৎ এই শব্দটা এদিকেও যাবে, এদিকেও যাবে, এদিকেও যাবে, এদিকে সব দিকে যাবে। ক্লিয়ার? হ্যাঁ। এখন আমরা প্রতিধ্বনি শুনবো কোথায়? এই বিন্দুতে। ক্লিয়ার বুঝো কিন্তু। তাহলে এইখান থেকে শব্দটা এই সোজা এদিকে যাবে, যাইয়া আবার কি এইখানে ফিরে আসবে। তাহলে টোটাল দূরত্ব কত? এখানে যাইয়া এই পর্যন্ত একটা। আবার বুঝো, এই একটা অংশ নাকি এই শব্দ প্রতিধ্বনি, তাহলে ওদের শব্দটা, এই যে শব্দটা শুনছে এটা প্রতিধ্বনি হবে না, প্রতিফলিত শব্দ। প্রতিধ্বনি হবে কিনা পরে বুঝতেছি, প্রতিধ্বনি হবে কিনা। এটা হচ্ছে প্রতিফলিত শব্দ, কিন্তু ওদের শব্দটা করছে সেই সরাসরি একটা শব্দ আছে না, সেই শব্দটা কি ও সরাসরি এখান থেকে শুনবে না? শুনবে? ভালো হয় খেয়াল করবেন কথা, কথার প্যাচ বুঝো। বি থেকে শব্দ উৎপন্ন করা হয়েছে, এখান থেকে ওই প্রতিফলকে প্রতিফলিত হয়ে আবার এর কাছে আসবে। যদি এর কাছে পুনরায় পুনরাবৃত্তি ঘটে তখন সে প্রতিধ্বনি শুনতে পাবে। তো আমাদের এই একটা কথা, আবার সরাসরি শুনবে। তো সরাসরি শোনা এবং এই যে প্রতিফলিত শব্দ শোনা, এর যে পার্থক্য জিরো পয়েন্ট ওয়ান এর থেকে কি বেশি বা সমান হয় তখন শুনতে পারবে, জিরো পয়েন্ট ওয়ান এর আগে শুনতে পারবে না। কারণ আমরা জানি কি ন্যূনতম কি সময় কত, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বা ওয়ান বাই টেন সেকেন্ড বা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। কথা কি বলছি বুঝছো? আমার কথা বুঝো? তাহলে কি এইখান থেকে শব্দ এখানে কতটুকু সময় আসছে, একটা দূরত্ব, আবার ওইখান থেকে যাইয়া আবার এই পর্যন্ত আসতে কত সময় লাগছে, এই দুইটা দূরত্ব কি বিয়োগ ফল। কি যদি বিয়োগ ফল আমরা বের করতে পারি তখন যদি কত হয় জিরো পয়েন্ট ওয়ান এর সমান, এর সমান বা এর চেয়ে কি বড় হয়, এর কি চেয়ে কি হয় সমান অথবা কি বড় হয়, তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে, অন্যথায় পারবে না। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা দেখো, এখন আমি এখান থেকে বুঝিয়ে দেবো না করাই দেবো? এইখান থেকে বুঝাই তাড়াতাড়ি হবে নাকি? তাহলে দেখো, তাহলে বি হতে সৃষ্ট শব্দটা কি এই অবস্থান থেকে শোনা যাবে কি? তাহলে কত হয়, কোন শব্দের বেগ কত এটা আমরা জানি না, এটা তো আমরা বের করছি কতে, আর এ বি সমান একটা সব কিছু, তো বি আর সমান কত পনেরো নাকি? আসলে খেয়াল করো আমি করাই দেবো কিনা দেখো, সরাসরি করাই দিই ভালো হবে। দেখো মানে বুঝানোতে মজা হয় না, বুঝছো? করাই না দিলে বুঝাতে মজা হয় না। দেখো মনে করি প্রতিফলক না, প্রতিফলক এখানে হচ্ছে এ, এ হচ্ছে বি, আর এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে কত? টোয়েন্টি ফাইভ, এই তো। আর এখানে টেন মিটার, আর শব্দ উৎপন্ন হয়েছে এইখানে নাকি? তাহলে এখান থেকে একটু কত? পনেরো মিটার। এখন দেখো এই বি থেকে শব্দ এতে আসতে, দেখো বি থেকে শব্দ এ বিন্দুতে আসতে কি এ বিন্দুতে আসতে সময় নাকি? আসতে সময় মানে সরাসরি, সরাসরি যে আসে সূত্র কি? এই দেখো সরাসরি একটা বেগ কি বেগ কি সমবেগে চলে, কি হলে সমবেগে চলে, তখন সূত্র কি? এস ওয়ান কত? ভিটি, এস ওয়ান কত? ভিটি। আমরা টি বের করলে কত? এস বাই এস বাই কত? ভি, তাই না? তাহলে সময় আমরা কত লিখি? T one. আমরা এখান থেকে ধরি কত? এ বি আছে না দূরত্ব, এ বি দূরত্ব, দূরত্ব কত? এ বি ভাগ কত? ভি, এই ভাগ কত? বি, ভি নাকি? এ বির মান কত? টেন, আর ভি এর মান কত? তিনশো একচল্লিশ পয়েন্ট কত? এইট সেভেন। এটা আমরা পাইছিলাম না? পাইছিলাম। এখন এটা ভাগ করলে কত হয়?
Zero point zero two nine
Zero point zero two nine two five seven second, এই ঠিক আছে।
two five seven two five
আচ্ছা এই হচ্ছে কি এইখান থেকে এই পর্যন্ত এতে সরাসরি আসতে সময়। এখন শব্দ দেখো, এখন আর প্রতিফলিত শব্দটা কত আসবে? এখান থেকে এসে আবার এখান থেকে আসবে, তো তার টোটাল দূরত্ব কত? এখানে কত? পনেরো, আর এখানে কত? পঁচিশ। তার টোটাল শব্দের অতিক্রান্ত দূরত্ব কত? চল্লিশ। তাহলে কত? চল্লিশ। কথা ক্লিয়ার? এই একইভাবে লিখবো, দেখো টি টু সমান কি লিখবো? দেখো এখানে দূরত্ব হবে কত বলো তো? এই এখানে দূরত্ব হবে কি? এখান থেকে এখান থেকে কত? বি, এখানে কত? আর। তাহলে বি আর কি হবে? বি আর যোগ আর থেকে কি এ আর এ, তাই না? কথা ক্লিয়ার? ভাগ কত? ভি, ভাগ কত? কথা ক্লিয়ার? আচ্ছা যদি হয় তখন কত হয় দেখো তো, এটা কি বুঝছো? এটা কি বুঝছো? আচ্ছা আমি বলছি এখান থেকে শব্দ এই পর্যন্ত গেল, এটা কি বি আর মানে পনেরো, আবার এখান থেকে শব্দ কোথায়? এতে আসবে, ঠিক আছে? আরে টোটাল কত এখানে? পনেরো প্লাস কত? টোয়েন্টি ফাইভ ভাগ কত? ভি এর মান কত? তিনশো একচল্লিশ পয়েন্ট এইট সেভেন। কত হয়? চল্লিশ ভাগ কত? Three four one point eight seven. কত হয় বলো তো? কত হয় বলতে পারো? দেখো তো ক্যালকুলেটর কত, তোমরা দেখো, নিজেরা দেখো, বলো কত হয়? তুমি বলো সঙ্গীতা, বলো কত হয়, বলো কত হয়? Zero point one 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 seven, zero point one one seven second, এই তো। তাহলে বুঝো এখান থেকে ভালোভাবে বুঝো, এখান থেকে শব্দ ঘুরে পর্যন্ত আসতে সময় লাগে আমার এইটা, আর সরাসরি এইটা। এখন আমরা দেখি হ্যাঁ উভয় শব্দের ক্ষেত্রে মানে প্রতিফলিত শব্দ আর সরাসরি যে শব্দটা শুনছে এই দুটোর মধ্যে পার্থক্যটা কত নাকি? তো সময়ের পার্থক্য শর্টকাটে লিখি কি সময়ের ব্যবধান বা পার্থক্য নাকি? ব্যবধান কত হবে? এটা থেকে এটা বিয়োগ করি, জিরো পয়েন্ট কত ওয়ান ওয়ান সেভেন মাইনাস কত জিরো পয়েন্ট কত, এটা কত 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 হয় বলো তো? কত হয়? Two nine zero point zero two হবে নাকি? Zero point zero two nine এবার গেছে টু ফাইভ সেভেন, এই তো কত বিয়োগ করলে কত হয়?
sir
জিরো পয়েন্ট জিরো এইট হয়। কি হয়? আচ্ছা, আমরা ধরো জিরো পয়েন্ট জিরো এইট হয়, আর এটা কি জিরো পয়েন্ট ওয়ান চেয়ে বড় না ছোট? ছোট। এটাকে জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে কি জিরো পয়েন্ট ওয়ান চেয়ে ছোট। তাহলে প্রতিধ্বনি শোনা যাবে? প্রতিধ্বনি শোনা যাবে না। অনেকে করবে কি জানো ভুলটা, চিন্তা করে প্রতিধ্বনি শুনবে, তাহলে এইখানে বাধা পেয়ে আবার এইখানে আসছে। আচ্ছা কত হয়েছে? জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, এর মানে প্রতিধ্বনি শোনা যাবে। কিন্তু এই ভুলটাই করবে, কারণ এখানে সরাসরি যে একটা শব্দ, আমি কথা বলছি তোমরা সরাসরি শুনতে পাচ্ছ, ভালো বুঝো, আমি কথা বলছি সরাসরি শুনতে পাচ্ছ না, এই সময়ের মধ্যে ওই দেওয়ালে বাধা পেয়ে আবার শব্দটা আসতেছে, প্রতিফলন ঠিকই হইতেছে, কিন্তু তুমি শুনতে পাচ্ছ না, কারণ এই প্রধান তোমার এই যে প্রধান যে শব্দটা শুনতে পাচ্ছ, এই শব্দের সাথে ওই শব্দের যে প্রতিফলিত শব্দের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান না, এর চেয়ে কম, যে কারণে তার প্রতিধ্বনিটা বা আমার কথাটা বারবার শুনতে পাচ্ছ না। যদি কি ব্যবধানটা জিরো পয়েন্ট ওয়ান এর চেয়ে বেশি হইতো, তাহলে অবশ্যই কি তুমি প্রতিধ্বনি শুনতে পাইতা। কথা কি ক্লিয়ার? সেটা বুঝতে পারছো? হ্যাঁ।